এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একটি ভ্যান এই সাঁকোতে ফেসে গেছে, যার দেখার কেউ নেই। এখানকার মানুষ যে কতটা অসুবিধায় আছে সেটা আপনাকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে যাচ্ছি আমরা কোলা ইউনিয়নে, অর্থাৎ কোলা জামাল পাশাপাশি দুই ইউনিয়ন, তো ঝিনাইদহ কালীগঞ্জের কোলা ইউনিয়নে। তো পাশাপাশি এই রাস্তাটা না দেখালেই নয়, জাস্ট অপরূপ এক সৌন্দর্য রাস্তাটা। যতদূর যায় এখানে আসলে আমার মনটা ভালো হয়ে যায় এবং আমার মনটার মধ্যে একটু হাঁসফাঁস হাঁসফাঁস করে জায়গাটা একটু আপনাদেরকে দেখায়। তো আসলে কোলায় আজকে যাওয়ার যে উদ্দেশ্য সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোলায় যাওয়ার উদ্দেশ্য আমাদের মুর্শিদা জামান বেল্টু নেত্রী, যিনি কিনা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং তিনি যে গণসংযোগ চালাচ্ছে তার একটি নিউজ করার উদ্দেশ্যে আজকে যাওয়া। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা দেখাবো যিনি কিনা জাতীয় সংসদ সদস্যের এমপি ছিলেন, বিএনপি মনোনয়ন প্রার্থী এবং বিএনপি মনোনয়ন পেয়েই তিনি এমপি হয়েছিলেন, সেই বেল্টু সাহেবের স্ত্রী যার নাম মুর্শিদা জামান বেল্টু, তিনি এইবারই ধানের শীষের প্রতীকে ইনশাল্লাহ লড়াই করবে যদি তিনি নমিনেশন পায়। তো সেই জায়গা থেকে আজকে আমরা যাচ্ছি তিনার সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দিতে এবং সেটা পত্রিকায় আমাদের উচ্চকণ্ঠ দেখানোর উদ্দেশ্যে। তো বরাবরের মতোই আমি Eiasin Arafat আপনাদের সাথে আছি এবং আমার সুন্দর সুন্দর রাস্তাঘাটে চলাফেরা যে ভিডিওগুলা নিয়মিত আগে দিতে পারতাম না, তার বেশ কিছু কারণ আছে, সেগুলো আজকে নাই বা বলি, অন্য একদিন বলবো। তো আজকে সেই উদ্দেশ্যেই কোলায় যাওয়ার। আর কোলা ইউনিয়নের যে রাস্তাটা আছে বিশেষ করে জাস্ট অসাধারণ, এই রাস্তাটা আমার খুব ভালো লাগে এই রাস্তাটায় আসতে। আর বিশেষ করে রাস্তাটা যে প্রকৃতির দৃশ্য, সেই দৃশ্যপটটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবাই কেমন ছিলেন, কেমন আছেন, সর্বোপরি ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। তো চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোলায় গিয়ে।
দর্শক, আমি এই মুহূর্তে এসেছি কোলা বাজারে। কোলা বাজারে এসে এমন কিছু দৃশ্য আমার চোখে পড়লো যেগুলো আপনাদেরকে না দেখালেই নয়। তো আজকে আপনাদেরকে আমি সেগুলাই একটু তুলে ধরবো। ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলায় তিন নম্বর কোলা ও দুই নম্বর জামাল ইউনিয়নের সংযোগ স্থলে থাকা পুরাতন ব্রিজটি ভেঙে নতুন ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়েছে দীর্ঘদিন ধরে, তা ধীর গতিতে চলছে। ফলে এই অঞ্চলে প্রায় তিরিশটি গ্রামের হাজারো মানুষের চলাচলের চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। পুরাতন ব্রিজটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় জননিরাপত্তার স্বার্থে সেটি ভেঙে ফেলা হয়, কিন্তু নতুন ব্রিজ নির্মাণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতা ও ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতার কারণে নির্মাণ কাজ সঠিকভাবে এগোচ্ছে না। কাজের গতি এতটাই ধীরে যে বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে, তবুও ব্রিজের কাঠামো এখনো সম্পূর্ণ হয়নি। সাময়িকভাবে এলাকাবাসীদের চলাচলের জন্য একটি কাঠের সাঁকো তৈরি করা হয়েছিল, সেটিও আপনারা দেখতে পারছেন কি অবস্থা। কয়েকবার সংস্কার করা হয়েছিল, কিন্তু এবার যে পরিমাণ নদীর পানি বেড়েছে তাতে প্রায় ব্রিজটি ভেসেই চলে গেছে। বর্তমানে সাঁকোটা স্থানীয় জনগণ একটু সংস্কার করেছে চলাচলের জন্য, তবুও খুবই ঝুঁকিপূর্ণভাবে মানুষ যাতায়াত করছে। একই এলাকার স্কুল কলেজের শিক্ষার্থীরা, রোগী, কৃষক, নানা শ্রেণীর মানুষ এই দুর্ভোগে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে বর্ষাকালে ভোগান্তি আরো চরমে ওঠে। জরুরি স্বাস্থ্যসেবা শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছানো এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়ায়। এখানে একজনের সাথে কথা বলে তিনি আমাদের বলেন, আমাদের কথা কেউ শোনে না, কাজ শুরু করে ফেলে রেখেছে। ছোট ছোট ছেলে মেয়েরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন স্কুল কলেজে যাচ্ছে, এটা কেমন উন্নয়ন? এখানকার এলাকাবাসীর একটাই দাবি, দ্রুত ব্রিজ নির্মাণ সম্পূর্ণ করে তাদের ন্যায্য চলাচলের অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন। অন্যথায় তারা আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একটি ভ্যান এই সাঁকোতে ফেসে গেছে, যার দেখার কেউ নেই। এখানকার মানুষ যে কতটা অসুবিধায় আছে সেটা আপনাকে দেখাচ্ছি এবং যে কোনো সময় যে অবশিষ্ট ব্রিজটুক আছে সেটুকুও কিন্তু ভেঙে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার মানুষ যে পরিমাণে একটুখানি একটা বড় গাড়ি বা একটা ভ্যান আসলে সাথে সাথে এখানে জ্যাম পড়ে যাচ্ছে এবং শত শত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, যাদের কিনা অসুবিধার শেষ নাই। আমরা এ পর্বে আপনাদেরকে অনেক কাছ থেকে পুরো মানুষের অসুবিধা দেখানোর চেষ্টা করছি। দেখেন কি কষ্ট করে, দেখেন যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে বাইক, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এবং একটি মোটরসাইকেল আমাদের সামনে পারে পড়ে গিয়েছিল, সেটাও আপনাদেরকে দেখাইতে পারি নাই। এবং এখানকার মানুষের সাথে কথা বলে আমি যা জানতে পারলাম, সকালের দিকে হাটবারে, বিশেষ করে এখানে যে হাটবারের সময় এতটা অসুবিধা হয়, এখানে প্রচুর পরিমাণে ধান আসে, তারপরে বিভিন্ন খাদ্যশস্য আছে যেটা কিনা বড় বড় গাড়িতে আসে, সেগুলো নিয়ে যাওয়ার কোনো অবস্থা নেই। এখানে প্রায় অনেক অনেক দূর থেকে ঘুরে আবার এইখানে আসতে হচ্ছে। এইখানে মানুষের ব্রিজটা কত যে জরুরি সেটা হয়তোবা এই ভিডিও চিত্রে আপনারা দেখে বুঝতে পেরেছেন। তাই সর্বোচ্চ বেশি শেয়ার করে দিবেন যাতে করে এই ব্রিজটা দ্রুত নির্মাণ হয়, এখানকার মানুষের যে অসুবিধা সেগুলো যেন দ্রুত নির্ভর হয় বলে আমরা আশা করি। এবং আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা এইখানকার মানুষ সেই সমস্যার উপশম হতেও পারে বলে আমরা ধারণা করছি। এবং আপনারা সর্বদা চেষ্টা করবেন যে এই ধরনের মানুষের অসুবিধার পাশে দাঁড়াতে। আপনি যদি আজকে আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা এইখানকার পরিবেশটা চেঞ্জ হতে পারে, ব্রিজের কাজটা দ্রুত শুরু হবে এবং দ্রুত শেষ হবে। এইখানকার যে ঠিকাদার আছে, আমি এর আগেও উচ্চকণ্ঠ পত্রিকায় আমি নিউজ করেছিলাম, তারপরেও প্রশাসনের দৃষ্টি হয়তোবা এড়িয়ে গিয়েছে, না হয়তোবা সে বিষয়ে কোনো কর্ণপাত করেনি। হাতে অনেকটা সময় ছিল আমাদের নিউজ করার পরে, প্রায় দুই বছর যাবত ধরে কুটু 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 করতেছে এখানকার স্থানীয় বাসিন্দারা, আমাদের যেটা জানিয়েছে, কিন্তু দৃষ্টান্তমূলক কোনো কাজ তারা ব্রিজের শেষ করতে পারে নাই দুই বছর যাবত। একই সাথে শুরু হয়েছিল কালীগঞ্জের নলডাঙ্গা ব্রিজ, সেটারও একই অবস্থা।
গাড়ি ভ্যান আসতে পারছে না, ই আসতে পারছে না, ধান মান নিয়ে আসার খুব সমস্যা আছে। একটা আলম সদরতি কিছু আসতে পারছে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী মুর্শিদা জামান বেল্টু, মুর্শিদা জামান।
জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন শহীদুজ্জামান বেল্টু, চার চারবারের এমপি, চার চারবারের এমপি শহীদুজ্জামান বেল্টু সাহেবের সহধর্মিনী জনাবা মুর্শিদা জামান বেল্টু আজ কোলা বাজারে আপনাদের সাথে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন কল্পে আপনাদের মাঝে লিফলেট বিতরণ করছেন। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নির্বিঘ্নে নির্দ্বিধায় বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন ভাবে অবকাঠামো মেরামতের জন্য তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেত্রী ঝিনাইদহ চার চারবারের বারবার নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য মরহুম আলহাজ এম শহীদুজ্জামান বেল্টু সাহেবের সহধর্মিনী জনাবা মুর্শিদা জামান বেল্টু আপনাদের মাঝে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন আমাদের প্রিয় নেত্রী মুর্শিদা জামান আপনাদের মাঝে এই লিফলেট বিতরণ করছেন।
ভাই,
হ্যাঁ, শরীর ভালো আছে? চেনেন?
বেল্টু সাহেবের বউ।
বেল্টু সাহেবের ওয়াই দোয়া করবেন, আগামী দিনে ধানের শীষের প্রার্থী।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই নাও, কোনে থাকবে বাড়িতে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। চিনতে পারছেন আমারে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন চারবারের সফল সংসদ ধানের শীষের প্রার্থী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন জামান বেল্টু, আপনারা সবাই দোয়া করবেন এবং দেশ নায়ক তারেক রহমানের বাস্তবায়নের জন্য আজকে কোলা বাজারে আমাদের প্রিয় নেত্রী মুর্শিদা জামান।
চারবারের এমপি বেল্টু ভাইয়ের সহধর্মিনী। বেল্টু এমপি চিনতেন? ভাই,
ভিতরে আছেন একটু।
এই সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত কোন নেত্রী আছে? এই আগামী দিনে সংসদে যাওয়ার মতো কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী।
আমরা যে যেখানেই থাকি আমরা সব ধানের শীষের লোক। আমাদের আজকে এমপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমাদের সবাইকে একসাথে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। বার এখানে আসছিলাম, আমার পাশে মোহাম্মদ ভাই আর ইউনুস ভাই দুজনে আমার সাথে ছিল। আজকে তারা আমার মাঝে নেই, আমরা তাদের হারিয়ে ফেলেছি। আজকে বহু বহু দিন থেকে, একানব্বই থেকে তারা বিএনপি করে, সেই বিএনপি আমরা দুঃখিত যে ঘটনা এর জন্য দায়ী আইন আদালতের মাধ্যমে এর বিচার হবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, ঐক্যবদ্ধভাবে আমরা এই সংগঠনের কার্যক্রম এগিয়ে নিতে চাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আমি থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সমস্ত সুযোগ সুবিধা আমি ইনশাআল্লাহ দেখবো। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ব্যাপার, যে কোনো বিপদ আপদ যা কিছু হোক আমি মোকাবেলা করবো ইনশাআল্লাহ।